লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবাল। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, যদি এই কোরআনকে আমি পাহাড়ে নাজিল করতাম, তাহলে পাহাড় কোরআনের ভর নিতে পারতো না, পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে যেত, যদি কোরআনকে আমি পাহাড়ের উপরে নাজিল করতাম। সেই কোরআন নিয়েছেন কে? আপনার আমার নবী, নবী রহমাতুল্লিল আলামিন। সুবহানাল্লাহ। আমরা জানি চাঁদের দেশে যেতে হলে কি লাগে? রকেট লাগে। বিজ্ঞানীরা এই পর্যন্ত প্রথম আসমান কোথায় আছে, প্রথম আসমান পর্যন্ত যাইতে পারে নাই। অথচ আপনার নবী, আমার নবী, নবী রহমাতুল্লিল আলামিন এমন এক সময় গিয়েছিলেন আরশে আজিমে, প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, সপ্তম আসমান অতিক্রম করে, সিদরাতুল মুনতাহা অতিক্রম করে, লা মাকানে গিয়ে, আরশে আজিমে গিয়ে আল্লাহর সাথে সাক্ষাৎ করেছেন এমন একটা যুগে, যে যুগে কোনো বিমান ছিল না, রকেট ছিল না, কোনো কিছুই ছিল না। সুবহানাল্লাহ। মেরাজ করিয়েছেন কে? আল্লাহ। একটু দুরূদ শরীফ পড়ি, আমার মনে হয় ঘুমে ধরে যাইতেছে সবার। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ওয়ালাইকুম সালাম। কারা কারা বিয়ে করছেন হাত উঠান, মুরব্বী বাবারা বাদ দিয়া। কারা কারা বিয়ে করছেন হাত তোলেন। নামান, হাত নামান। আর কারা কারা বিয়ে করেন নাই এখন হাত উঠান। এই বিয়ে, হাত উঠান না কা? যারা যারা বিয়ে করছে, আল্লাহ রাব্বুল আলামিন স্বামী স্ত্রী নিয়ে সুখে শান্তিতে মৃত্যুর আগ পর্যন্ত বসবাস করার তৌফিক দান করুক, সবাই বলি আমিন। আর যারা যারা বিয়ে করে নাই এখনো, আল্লাহ তাদেরকে সৎ চরিত্রবান কন্যার ব্যবস্থা, সৎ চরিত্রবান স্ত্রীর ব্যবস্থা করে দিক, সবাই বলি আমিন। যারা বিয়ে করছে তারা আমিন একটু জোরে কইতে আছে, আমরা ফাঁসি খাইছি, হেরা না খাইতো।
যে যে জিনিস যার কাছে নাই, তার সেই জিনিসের মূল্য তার কাছে অনেক বেশি। যেমন আইফোনের জন্য অনেকে আছে, আইফোন একটা কিনু, কত আশা ভরসা, হ্যাঁ, আইফোন পাওয়ার পরে চালাতেছে চালাতেছে, 6 মাস পরে দেখা যায় কি আইফোনটা ফাঁসে পড়ে রয়েছে, আর খবরও নাই। ঠিক কি না? কষ্ট হইতেছে আপনাদের? আমার কথা কষ্ট পাচ্ছেন কেউ? আমি ছোট মানুষ, কথা ভুলভ্রান্তি হতে পারে, কেউ মনে কষ্ট নেবেন না। আল্লাহ রাব্বুল আলামিন সকলের হাজিরাকে কবুল করুক, সবাই বলে আমিন। তাহলে এক হুজুর বলতেছে ওয়াজের মধ্যে, বলতেছে কিরা জান্নাতি আছেন দাঁড়ান। এখন কেউ তো দাঁড়ায় না, জান্নাতি কেডা আছে? এক বন্ধু আর এক বন্ধুরে গুতা মারে, এই তুই তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়স, তুই খাড়া, তুই খাড়া। ওই কি কস বন্ধু, ইজ্জত মারিস না। না তুই খাড়া, তুই তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়স। ধাক্কায় বন্ধুরে দাঁড়া করায় দিচ্ছে। এখন এই যুগে তো জানেন, কিছু হইলে ফেসবুক, ইউটিউব ছবি উঠে ছাইরা দেয়। একজনে ছবি উঠে ফেলে, ছবি তুলে ফেলছে মোবাইল দিয়া, ওই যে দাঁড়াইছে ও তো না বুঝে দাঁড়াইছে। পরে এখন ছবিটা এবার ভাইরাল করা লাগবো না, লেখা দিছে ফেসবুকে, ব্রেকিং নিউজ, একজন জান্নাতি লোক পাওয়া গিয়াছে। আপনারা যদি জান্নাতি লোক দেখতে চান তাহলে ওনাকে দেখুন। ভাইরাল, ভাইরাল হয়ে গেছে গা ছবি ফেসবুকে। পরে এখন বাইরে যে কোনো জিনিস ভাইরাল হইলে কম বেশ সবাই কিন্তু জানা ফেলায় বিষয়টা। এখন সে একটা রিক্সায় উঠলো, রিক্সা থেকে নামার পরে এখন রিক্সাওয়ালার সাথে 5 টাকা লইয়া সেই যুদ্ধ, মানে হে 5 টাকা কম দেওয়ার জন্য রিক্সাওয়ালার সাথে যুদ্ধ। এখন রিক্সাওয়ালা কইতাছে, তুমি না জান্নাতি? রিক্সাওয়ালা দেখে ফেলাইছে, গেল। তারপরে সে হাইটা যাইতেছে এক দোকানদারের সামনে তো যাইতেছে। এখন দোকানদার তো কম বেশ সবাই তো ফেসবুক চালায়, দোকানদারও কিন্তু দেখে ফেলাইছে তার ছবিটা ফেসবুকে জান্নাতি। আর এখন দোকানদার কইতাছে, কিরে জান্নাতি, দোকানের বাকি টাকা না দিবি না? এই জান্নাতির এবার পরিচয় পাইতেছেন তো, গেল। পরে এক বন্ধুর লগে দেখা, ওই রে কিরে একটা ঘটনা শুনলাম, তুই নাকি জান্নাতি, ঘটনা কি সত্যি? ক তুইও জানস?
কমু না, কোচিং এর টাকা লইয়া, কলেজের ফিস দি, বই কিনার টাকা লইয়া কই গেছিলি, সব কই দিমু না? সব বলি দিমু নাকি সবার কাছে? জান্নাতি লোক। আচ্ছা, গেল। এক সপ্তাহ পরে এই ছবিটা দেখলো তার বউয়ে। এখন দেখা কইতাছে, এতে না জান্নাতি, এতে যদি জান্নাতি হয় তাহলে জান্নাতে আর আমার যাওয়ান লাগতো না। বুঝেন অবস্থা? তাইলে একটা বন্ধু, একটা দোকানদার, স্ত্রী, আমাদের 24টা ঘন্টার প্রতিটা সেকেন্ডের খবর কি তাদের কাছে আছে? নাই, নাই। কিন্তু আল্লাহ আলিমুল গাইব, প্রতিটা বান্দার 24টা ঘন্টার প্রতিটা সেকেন্ডের খবর আল্লাহর কাছে আছে। সেই আল্লাহর কাছে জান্নাতি হওয়া কত কঠিন। নিজের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, তাদের কাছে জান্নাতি আমরা এখনো হইতে পারি নাই। স্বামীর কাছে স্ত্রী জান্নাতি হইতে পারে নাই, স্ত্রীর কাছে স্বামী জান্নাতি হইতে পারে নাই, তাহলে আল্লাহর কাছে জান্নাতি হওয়া তো সহজ? সহজ না। সেজন্য নবীর সাফায়াতের দরকার আছে, ঠিক কি না? নবীর সাফায়াত ছাড়া একটা লোক আছে তো দাঁড়ায় যান, দেখি, দেখি আমি নবীর সাফায়াত ছাড়া জান্নাতে যাইতে পারবো, থাকলে দাঁড়ান। তাহলে নবীর সাফায়াত আমাদের দরকার আছে। নবীর সাফায়াত ছাড়া জান্নাতে যাওয়ার সুযোগ কারো নাই। সমস্ত হাশরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন নবীর জন্য মাকামে মাহমুদের ব্যবস্থা করবেন। নবী হাউজে কাউসার থেকে তার উম্মতদেরকে হাউজে কাউসার থেকে পানি পান করাইবেন। নবীর সাফায়াত ছাড়া কারো যাওয়ার কোনো সুযোগ নাই। নবী সর্বপ্রথম হাশরের ময়দানে সবাই বলবে, "ইয়া নাফসি, ইয়া নাফসি, হায় আল্লাহ আমারে বাঁচাও, হায় আল্লাহ আমারে বাঁচাও।" একমাত্র আপনার নবী, আমার নবী, নবী রহমাতুল্লিল আলামিন, উনি বলবেন, "রব্বি হাবলি উম্মতি, আল্লাহ আমার উম্মতকে আমাকে দিয়ে দাও।" সুবহানাল্লাহ। সেই নবীর উম্মত আমরা। দেখেন, আমরা বলি না, নারায়ে তাকবীর বলার পরে আমরা কি বলি? আল্লাহু আকবার। দ্বিতীয় অংশ নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। কালেমার দেখবেন দুইটা অংশ, একটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, আর একটা হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। প্রথম অংশ আল্লাহর একাত্মবাদ, দ্বিতীয় অংশ হচ্ছে কি? নবীর স্বীকারোক্তি। তাহলে আমরা প্রথমটাও মানি, দ্বিতীয়টাও মানি, নারায়ে রিসালাতও মানি, নারায়ে না, নারায়ে তকবীরও মানি। নতুন করে একটা তাকবীর আবিষ্কার হচ্ছে, লিল্লাহি তাকবীর, লিল্লাহে তাকবীর। এটার দরকার ছিল না, আগেরটাই ঠিক ছিল, ঠিক না? এটা ওই হেতারা আবিষ্কার করছে আরই, লিল্লাহি তাকবীর মানে ওই যে নারায়ে রিসালাত কেমনে বাদ দিব, ওই বুদ্ধি। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে হেদায়েত দান করুক, সবাই বলি আমিন। তাহলে আমি প্রথমে কিন্তু বলছি, আমার যদি কথা কারো কাছে সঠিক মনে হয় গ্রহণ করবেন, আর যদি ভুল মনে হয় বাদ দিয়া দিবেন, কোনো অসুবিধা নাই। কারণ আপনার কবরে আপনি যাবেন, আমার কবরে আমি যাব, কারোর কবরে কেউ যাবে না। আপনি আমি দুনিয়াকে যতক্ষণ দিব ততক্ষণ দুনিয়া আপনার আমার পক্ষে কথা বলবে, বালা বালা বালা। জামাই যতক্ষণ দিতে পারবো, বউ ততক্ষণ জামাইরে বালা কইব, বাপ মার কাছেও বালা, ভাই বোনের কাছেও বালা, সকলের কাছে ভালো। যতক্ষণ বউ যখন আবার বউ যখন কাজ করতে পারবো না, একটু অসুস্থ হয়ে যাবো বা বাপের বাড়ি যাইবো, তখন বদনাম শুরু হয়ে যাবো বউর। কইব, এ বউ শুইয়া থাকে, কাজ করে না, এই বাপের বাড়ির যা অমুক সমুক। এটাই হচ্ছে বাস্তবতা, দুনিয়ার নিয়ম। যতক্ষণ আপনি আমি দুনিয়াকে দিব, প্রত্যেকের জন্য কথাটা সত্য, প্রত্যেকের জন্য, ঠিক কিনা? দুনিয়াকে আপনি আমি যতক্ষণ দিব ততক্ষণ দুনিয়া আপনার আমার পক্ষে কথা বলবে। আর যতক্ষণ দেওয়া বন্ধ হবে, যখনই দেওয়া বন্ধ হবে তখনই বদনাম শুরু হয়ে যাবে, ঠিক কিনা? আর আপনার আমার আল্লাহ দেখুন কত দয়ালু। যদি নামাজটাকে আমরা ইবাদত মনে করি, চাকরি মনে করি, চাকরি, তাহলে নামাজ পড়তেছি আমরা কয় বছর থেকে? 9 বছর থেকে, 10 বছর থেকে, কিন্তু আপনার আমার আল্লাহ আমাদের জন্মের পর থেকে আমাদেরকে খাওয়াচ্ছেন। অনেকে বাংলাদেশে চাকরি করে, আবার অনেকে বিদেশ যায় চাকরি করে। অনেকে চিন্তা করে না এই দেশে যাবো না ওই দেশে যাবো, তাহলে ওই দেশে যদি আমি এই দেশে 1 ঘন্টা কাজ করলে এই টাকা পাবো, অমুক দেশে যায়া 1 ঘন্টা কাজ করলে এই টাকা পাবো, টাকার একটু ব্যবধান আছে, তাহলে আমি বিদেশ যায়া করব। কিন্তু দেখেন অনেক প্রবাসী ভাইরা আছে, দেখেন কষ্টের পর কষ্ট করতেছে শুধুমাত্র পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য, শুধুমাত্র পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য এত কষ্ট করছে। পরিবারের দিকে কিন্তু তার খোঁজও নিচ্ছে না যে তুমি কি খাইলা নাকি খাইলা না, এরকম। আবার দেখেন করোনা এসে আমাদেরকে প্রমাণ করে দিল যে বাপ সন্তান থেকে দূরে চলে গেছে, সন্তান বাপ থেকে দূরে চলে যাচ্ছে, কারো লাশটাও কেউ ধরতে চাইতেছে না, কি করোনার ভয়ে। পৃথিবীটা কত নিষ্ঠুর। হাত ধোয়া সুন্নত, হাত ধোয়া সুন্নত, করোনায় এসে হাত ধোয়ার গুরুত্বটা বুঝাই দিল।
আল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ সর্ববিষয়ে সর্বশক্তিমান। দেখেন, করোনা আসলে একটা করোনা দিয়া একটু জ্বর জ্বর, ঠান্ডা ঠান্ডা ভাব, গলা ব্যথা, শেষ। 2-3 কোটি মইরা শেষ একবারে। আল্লাহ কি আমাদের মারার জন্য কামান দাগানোর দরকার আছে? দরকার নাই। তাহলে দেখেন, আপনি আমি পরিশ্রম করছি, বাংলাদেশে পরিশ্রম করি বা বিদেশে পরিশ্রম করি, যেখানে পরিশ্রম করি, শুধুমাত্র যে পরিশ্রমটা শুধুমাত্র পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য, কিন্তু যে পরিশ্রম করে আমরা বাড়িঘর করি, ব্যাংক ব্যালেন্স করি, তারপরে ফ্ল্যাট বানাই, দেখেন মরার পরে এই ফ্ল্যাটটা যদি আপনার আমারই হয়, তাহলে ফ্ল্যাটের নিচে আমাদের কবর হয় না কেন? অনেক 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 দেখবেন যে অনেকের লাশ মরার পরে ঘরে পর্যন্ত তোলে না, উঠানের কোনায় ফালাই রাখে। আমার রইল কি? আমার বলতে কিছু না, আমার বলতে একটা দুইটা জিনিস, একটা হচ্ছে আল্লাহ আর একটা হচ্ছে নবী। এই দুইটা জিনিস মরার পরে আমাদের দুইজন আপন, এক বান্দা হিসাবে আল্লাহ আপন, উম্মত হিসাবে নবী আমাদের আপন। আর আমাদের সাথে শুধুমাত্র আমল যাবে, ইমান এবং আমল দুইটা জিনিস। কি দুইটা ফরম? একটা হচ্ছে ইমান আর একটা হচ্ছে আমল। দুইটা জিনিস আমাদের সাথে যাবে, আর কিছুই যাবে না। টাকা পয়সা, বাড়ি গাড়ি, ব্যাংক ব্যালেন্স, স্ত্রী পুত্র কন্যা, স্বামী, কোনো কিছুই আমাদের আপনার আমার সাথে কারো সাথেই যাবে না। শুধুমাত্র একটা ইমান আর একটা আমল, এই দুইটা জিনিস যাবে। সেজন্য দলাদলি বাদ দিয়া, দলাদলি বাদ দিয়া আমাদের সকলকে চিন্তা করতে হবে, কোন পথে গেলে আমরা আল্লাহকে পাবো, কোন পথে গেলে আমরা নবীকে পাবো। আল্লাহ এবং নবীকে সৃষ্টির একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে আল্লাহ এবং রাসূলকে রাজি করা, আল্লাহ এবং রাসূলকে রাজি করা। আল্লাহ এবং রাসূলকে রাজি করা ছাড়া যদি আমরা কবরে যাই, তাহলে আমাদের কোনো গতি নাই। এখন একটা লোক মারা যাওয়ার পরে যদি মানুষ বলে, এই লোকটা মারা গেছে, খুব ভালো হইছে, তাহলে বুঝতে হবে তার জিন্দিগিটাই ব্যর্থ। আর যদি একটা লোক মারা যাওয়ার পরে মানুষ বলে যে একটা ভালো লোক চলে গেছে, তাহলে তার জীবনটা সফল। সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূলও বলছেন, যদি একটা লোক মারা যাওয়ার পরে মানুষ যেটা বলে, যেটা এই বিবেচনা করে বা যেই বিষয়ে আলাপ করে তার ভালো বা মন্দ, ওটাই কবুল, ওটাই আল্লাহর দরবারে কবুল। সেজন্য জীবনটা এমনভাবে বানাইতে হবে যেন মারা গেলে কেউ বলতে না পারে যে লোকটা খারাপ ছিল, সবাই যেন বলে লোকটা ভালো ছিল। লোকটা কেমন ছিল? ভালো ছিল। এমন একটা জীবন গঠন করতে হবে, কারো মনে কষ্ট দেওয়া যাবে না। ইনশাআল্লাহ আমরা রাজি আছি? কারা কারা রাজি আছি সবাই বলি মারহাবা। তাহলে অন্তত মারা গেলে একটা কথা বলতে পারবো যে আল্লাহ কিছু করতে পারি নাই, কিন্তু আল্লাহ কারোর মনে কষ্ট দেয় নাই। রাজি আছি আমরা সকলে? আপনার আমার পিছনে বদনাম চলে, চলে না? অনেকে আমরা অনেক সময় আমরা পিছনে বদনাম হলে কি মনে কষ্ট পাই? ভাই, কষ্ট হওয়ার কিছু নাই। আপনার নবী আমার নবী, নবী রহমাতুল্লিল আলামিন, ওনার চাইতে উপরে আর কেউ আছে আল্লাহ সৃষ্টির মধ্যে? ওনার পিছনে কত বদনাম হয়েছিল। আপনি আমি কে? আমরা তো কিছুই না। যে করে করুক, অসুবিধা নাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, ওয়াইলুল লিকুল্লি হুমাজাতিল লুমাজা, যারা সামনে পিছনে বদনাম করে তারা ধ্বংস। তারা কি ধ্বংস? সে নিজে নিজে ধ্বংস হইতে চায়, আমগো তারে বাঁচানোর কি দরকার আছে? দরকার আছে কোনো? নিজে নিজে ধ্বংস হইতে চায়, ধ্বংস হোক না, তারে সুযোগ দেন। আরো পারলে চা খাওয়ান, বলে চা খা, আরো বেশি করে বদনাম করিস। পারলে সামর্থ্য থাকলে 10 টাকা তারে দিবেন, ল 10 টাকা ল। আর নাহলে বিকাশ নাম্বার নেবেন, বিকাশ নাম্বারে 10 টাকা করে, 10 টাকা করে দিবেন যদি সামর্থ্য থাকে। যে বদনাম করব, কেউ আপনারে গালি দিছে, সামর্থ্য থাকলে তারে সালাম দিবেন। রাজি আছি আমরা? যে গালি দিছে তারে কি দিব? সালাম দিব। যে রাস্তার মধ্যে আমার চলার পথে কাঁটা বিছাই দিছে, সামর্থ্য থাকলে তার চলার রাস্তায় ফুল বিছাই দিবে। এটা হচ্ছে নবীর সুন্নত। একজন আল্লাহর ওলি একটি নৌকাতে যাচ্ছিলেন, সাথে কিছু যুবক ছেলে সাথে উঠল। এখন তারা, একজন মুরব্বী মানুষ যদি নৌকায় উঠে একসাথে, তাহলে একটু ভদ্রতা কি, একটু চুপ হয়ে বসে থাকা, বেয়াদবি না করা। তারা তার মতো হাসাহাসি করতেছে, লাফালাফি করতেছে, যেরকম করে আর কি অনেকেই এরম করতেছে। পরে ওই আল্লাহর ওলির সাথে একজন লোক ছিল, উনি বলতেছে, হুজুর এরা এত বেয়াদবি করতেছে, আপনি একটু বদদোয়া করেন না, বদদোয়া করেন না। উনি করতেছে না, উনি চুপ করে বসে রয়েছে, ওরা যার মত করতেছে। এখন ওই লোক ছাড়বেই না, না হুজুর আপনি ওগুলাকে বদদোয়া করেন।
অগো লাইগা কি করেন? আল্লাহর কাছে বদদোয়া করেন। আপনি বদদোয়া করলে তো কবুল হয়ে যাবে গা। পরে উনি হাত উঠাইলেন, উঠাইয়া বললেন, আল্লাহ, আজকে ওরা যেভাবে যে রকম হাসি খুশি অবস্থায় আছে, আল্লাহ, জান্নাতে যেন তারা এই রকম হাসি খুশি অবস্থায় থাকতে পারে। সুবহানাল্লাহ। তাহলে তারা এই অবস্থা, তারা এটা শুনছে, তারা কিন্তু দূর থেকে শুনছে। তারা আইসা ওই আল্লাহর অলির হাতে হাত ধইরা তারা বয়াত গ্রহণ করলো এবং তারা ভালো হয়ে গেল। তাহলে দেখেন, ইসলাম প্রচার হয়েছে মোহাব্বত দিয়ে, ভালোবাসা দিয়ে। ইসলাম শব্দের অর্থ শান্তি, ভালোবাসার নাম ইসলাম। মারামারি, পিটাপিটি, ঠেলাঠেলির নাম ইসলাম নয়, ঠিক কিনা? এজন্য ইসলাম প্রচার করতে হবে ভালোবাসার মাধ্যমে, ক্ষমার মাধ্যমে, ধৈর্যের মাধ্যমে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ইসলাম সঠিকভাবে বুঝে আমল করার তৌফিক দান করুন, সবাই বলি আমিন। আপনাদের সাথে যেন আমি গুনাহগারকে আল্লাহ রব্বুল আলামিন যেগুলো কথা বলেছি সেগুলোর উপরে আমল করার তৌফিক দান করেন, সবাই বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ওয়া নাফা'ানা ওয়া ইয়্যাকুম। যারা আমরা পরে আসছি, চার রাকাত কাবলাল জুমা পড়ে নিই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।